নমস্কার বন্ধুরা, অনুশ্রী ফর্ম রান্নাঘরে সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আমি অনেকদিন কোনো ভিডিও দিতে পারিনি, প্লিজ কেউ কিছু মনে করবেন না, সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আজ আমি আপনাদের সামনে চলে এসেছি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি হলো হাঁসের ডিমের ডালনা। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি রান্নার জন্য কড়াই। কড়াই ভালোভাবে গরম করে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেল ভালোভাবে গরম করে আমি এখানে ডিমটা আগেই সিদ্ধ করে গা করে এইভাবে কেটে নিয়েছি। ডিমগুলো এবার ভালোভাবে আমি ভেজে নেব। ডিমগুলো ভালোভাবে আমি হালকা নুন ও হলুদ দিয়ে ভালো করে ডিমগুলো লাল করে ভেজে নেব। দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ ও নুন। নুন ও হলুদ ডিমের গায়ে ভালোভাবে মাখিয়ে ডিমগুলোকে ভালো করে ভেজে নেব। ডিম আমাদের এখানে ভালোভাবে ভাজা হয়ে এসছে। এবার তুলে নেব একটা পাত্রে। একে একে সব ডিম আমরা তুলে নিয়েছি। এই দেখুন, ডিম আমাদের ভালোভাবে ভাজা হয়ে এসছে। এবার কেটে রাখা আলুগুলো আমরা ভেজে নেব। আলুগুলো ভালোভাবে আমরা ভেজে নেব। এইভাবে হাঁসের ডিমের ডালনা হালকা ঝোলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আলু আমাদের ভালোভাবে ভাজা হয়ে এসছে। এবার আলুগুলোও আমরা তুলে নেব। খুব একটা কড়া করে কিন্তু আমরা আলু ভাজিনি, আপনারা দেখেই বুঝতে পারছেন। হালকা ব্রাউন করে আলুগুলো আমরা ভেজে নিয়েছি। একে একে আলুগুলো আমরা তেল থেকে ছেঁকে তুলে নেব। এই দেখুন, আলু ও ডিম আমাদের ভালোভাবে ভাজা হয়ে এসছে। এবার দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলে দিয়ে দেবো গোটা গরম মশলা ও সামান্য একটু জিরে। ভালোভাবে ফোড়নটা ভাজা হয়ে এলে দিয়ে দেবো কেটে রাখা দুটো কাঁচা লঙ্কা। সব কিছু দিয়ে ভালো করে ভেজে নিয়ে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো পেঁয়াজ কুচি দিয়েছি মিডিয়াম সাইজের। ভালোভাবে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা একটু নরম হয়ে এলে একে একে সমস্ত মশলা দেব। এখানে একটা তেজপাতা দিয়ে দেবো। তেজপাতাটা ভালোভাবে তেলের সাথে একটু ভেজে নেব। আমি আগে থেকে তেজপাতা দিইনি। এইভাবে তেজপাতা দিলে তেজপাতা শক্ত হয়ে যায় না অথবা ভেঙেও যায় না। এবার দিয়ে দিয়েছি আমি আদা ও রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দেবো টমেটোর কুচি। আমি এখানে একটা বড় সাইজের টমেটো নিয়েছি। টমেটোটা ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। ঢাকা চাপা দিয়ে রাখবো যাতে টমেটো ও পেঁয়াজ ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। টমেটো ও পেঁয়াজ ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব ও মশলাটা লো টু মিডিয়াম আঁচে ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে মশলাটা আমরা কষিয়ে নেব। মশলা যত ভালোভাবে কষাবো তরকারি খেতে কিন্তু ততই ভালো হবে। ভালোভাবে টমেটো, পেঁয়াজ, রসুন, আদা ভালো করে আমরা কষিয়ে নেব।
মশলা থেকে হালকা তেল ছাড়ছে। এবার দিয়ে দেব সমস্ত গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো। সব কিছু দিয়ে ভালোভাবে মশলাটা আমরা কষিয়ে নেব। মশলা ভালোভাবে লো টু মিডিয়াম আঁচে আবারও কষাতে থাকবো। মশলা অনেকটাই আমাদের কষানো হয়ে এসছে। আরও এক থেকে দু মিনিট মশলাটা আমরা কষে নেব। মশলা থেকে তেল ছাড়ছে, এই পর্যায়ে দিয়ে দেবো ভেজে রাখা আলু ও ডিমগুলো। ভেজে রাখা আলু ও ডিমগুলো দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, এইভাবে হালকা পাতলা হাঁসের ডিমের ডালনা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। এই গরমের দিনে হালকা তরকারি খেতে কিন্তু সবাই পছন্দ করি। ভালোভাবে মশলা ও ডিম কষিয়ে নেব। সব কিছু ভালোভাবে মিডিয়াম আঁচে আমরা কষতে থাকবো দু থেকে তিন মিনিট। ডিম ও আলুর ভিতরে ভালোভাবে মশলা কিন্তু ঢুকে যাবে ও খেতেও কিন্তু খুবই ভালো হবে। মশলা এখানে আমাদের ভালোভাবে কষানো হয়ে এসছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো ঝোলের জন্য জল। ঝোলের জন্য জল দিয়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিয়ে ঝোলটা আমরা ফুটিয়ে নেব। ঝোল আমাদের এখানে ফুটে গেছে। আমরা খুব একটা বেশি গ্রেভি করব না, যেহেতু হাঁসের ডালনা, গ্রেভিটা আমরা একটু কমই রাখবো। দেখে নেব এখানে আলু আমাদের ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে কিনা। আলু ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে ভালোভাবে ঝোলের সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ভালো করে ভালোভাবে মিশিয়ে নিয়ে এক থেকে দু মিনিট ফুটিয়ে নেব লো আঁচে। এবার ঢাকা চাপা দিয়ে গ্যাসটা অফ করে রেখে দেবো দু মিনিটের জন্য। দু মিনিট পরে গরম গরম সার্ভ করব হাঁসের ডিমের ডালনা। এই রেসিপিটা গরম ভাত, রুটি ও পরোটার সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করতে পারেন। কেমন হয়েছে কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নতুন কোনো ভিডিওর জন্য অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমি চ্যানেলে নতুন কোনো ভিডিও ছাড়লে তার নোটিফিকেশন অবশ্যই আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।